দুই গাছ থেকে দুইটা কাটছি। বেগুন এগুলা একেবারে কচি কচি, মানে বৃষ্টির পানি পড়ছে গাছের নিচে, তো এই বেগুন এগুলা এখন হচ্ছে নতুন নতুন বাইরছে, একেবারে কচি। এগুলো দিয়ে এখন যেটা রান্না করি মজা হবে। কচি কচি বেগুন এগুলা এখন কি দিয়ে রান্না করলে মজা হবে দেখেন আমি কি দিয়ে রান্না করি। আমার হচ্ছে লাড়কি তো আমি কোনোদিনও কিনি নাই, দেখা যাক লাড়কি জোগাড় করতে হবে, যেহেতু আমি চুলায় রান্না করবো লাড়কি তো লাগবেই নাকি। এখনো আছে, আরো 2-3 মাস যাবে, দেখা যাক কি করি। এখন রোদ আছে না, লাড়কিটাকে এখন রোদে দিলে শুকাই যাবে কাটি কুটি। এই যে আজকে শুটকি দিচ্ছি, হ্যাঁ যে তরকারি রান্না করবো এটার সাথে শুটকি দিতেই হবে, শুটকি একদম ভালো মানাবে। মাছও দিব কিন্তু শুটকি লাগতেছে। এই যে কাঁঠালের বিচি দিচ্ছি। আমার ঘরে হচ্ছে কাঁঠালের বিচি এখন কত কেজি আছে জানেন? আমি প্রতিদিন কাঁঠাল বিচি কিন্তু খাইতেছি, দেখাইতেছি না আপনাদেরকে। কমপক্ষে 6-7 কেজি কাঁঠালের বিচি আছে, অনেকগুলো কাঁঠাল খাচ্ছি যে এই কারণে। মানে কাঁঠালের বিচি যতই খাওয়া হয় আপনার আরেকটা আরেকটা কাঁঠাল খাওয়া হয় তো, যার কারণে থেকে যায়, তো এই কারণে আপনার রান্না করতে হয়। এগুলা কষে তারপর বেগুন দিয়ে, এগুলো একটু নরম হতে সময় লাগবে। কাঁঠাল বিচিগুলা কিছুক্ষণ কষাইছি না, নরম হয়ে আসছে। এবার হচ্ছে বেগুনগুলা দিয়ে দিই। আমাকে ফোনে জিজ্ঞেস করছি, বলতেছি আম্মা কাঁঠাল বিচি তো প্রতিদিন খাইতে হয়, কি দিয়ে রান্না করতাম? আম্মা বলে কি তুমি যে কোনো কিছু দিয়ে কাঁঠাল বিচি রান্না করতে পারো, কোনো সমস্যা নেই, স্বাদ হয়, মজা হবে। আবার আম্মা আমাকে বলে কি কেন তোমার এই জমিনে বেগুন আছে না, বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করো, দেখবে কত মজা হয়। আম্মা হচ্ছে বেগুন দিয়ে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে বেশি মানে পছন্দ করে আর কি। তা আমি আজকে আম্মার মতো করে রান্না করতেছি, আম্মা বলছে যে এইভাবে ভালো হবে, এই কারণে কিছুক্ষণ ডাকি রাখি, পানি দেওয়া লাগবে না, না জল বের হয়ে যাবে।
এগুলা নরম হয়ে আসছে না, এবার হচ্ছে কয়টা মাছ দিই। হ্যাঁ, উপর থেকে কয়টা ছোট মাছ দিই। মানে আমি নাড়াচাড়া করবো না, তাহলে আর ভাঙবে না, ঠিক আছে? এভাবে করে কিছুক্ষণ ডাকি রাখলে হয়ে যাবে। এভাবে করে ডাকি রাখি, আর নাড়াচাড়া করবো না। আপনারা খেয়াল করছেন আমি সকাল সকাল হচ্ছে গাছ থেকে কাঁঠাল নিচ্ছি, গাছ থেকে বেগুন নিচ্ছি জমিন থেকে, তারপর হচ্ছে ওটা জমিন বলা যায় না যেহেতু আমার বাড়ির আঙিনায়, তারপর হচ্ছে পুকুরের মাছ। আমি যদি এগুলো সবগুলো বাজার থেকে কিনতাম তাহলে কি অবস্থা হইতো আমার, দেখি বলেন। মানে সম্ভব হয়তো এতগুলা আপনার এই বাজার থেকে কিনা, বাজারে যে দাম এখন মাছ সবজি সব কিছুরই দাম, মানে আমার পক্ষে সম্ভব হইতো না। ভাগ্য ভালো আমি নিজে নিজে করে নিজে নিজে খাই, একদম অর্গানিক, ঠিক আছে? ওকে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।